ঢুকতে চায়। আমার প্রশ্ন আপনাদের কাছে, ওই যে ইয়াং ছেলেটা ভারতের বর্ডারে গেল, ভাই, ওর কি মায়া দয়া নাই? ওর মা নাই, বাবা নাই, বউ নাই, বাচ্চা নাই? যদি আমার একটা হাতে ব্যাগও তো নেয়, তাহলে ওটা মারতেছে আর ও বর্ডারে গেছে, এটাও পরিকল্পিত এবং এটাও ভারতের পথ একেবারে স্পষ্ট। তাই আমি মনে করি আপনারা সাংবাদিক সমাজ, আপনারা সোচ্চার হন। ভারত যে ভুয়া তথ্য দিচ্ছে, গুজব ছড়াচ্ছে, আপনারা তা তুলে ধরবেন এবং আপনাদের বাড়ি যেখানে আছে হিন্দুদের সাক্ষাৎকার নেবেন, ঢাকায় নেবেন। প্রত্যেকটা হিন্দু বলতেছে আমরা ভালো আছি, আমরা মায়ের কোলে আছি। এই ভারত পরিকল্পিতভাবে এগুলো করতেছে। ভারত বাংলাদেশের ক্ষতি চায়, ভালো চায় না। ইতিমধ্যে দেখেছেন শুভেন্দু অধিকারী যারা রুগী তাদের হোটেল থেকে নামিয়ে দিয়েছিল, আবাসিক হোটেল থেকে। খাবার কিনতে দিচ্ছিল না, চিকিৎসা করতে দিচ্ছিল না। ডাক্তাররা বলছিল ভারতে যদি চিকিৎসা নিতে আসতে হয় তাহলে পতাকায় প্রণাম করতে হবে। ভাই, ইতিমধ্যে আবার পরবর্তীতে কি হলো, যখনই বাংলাদেশের লোক চিকিৎসা নিতে যাচ্ছে না, ওই দেশে ঘুরতে যাচ্ছে না, নিউ মার্কেট যাচ্ছে না, ওই দেশের পত্রপত্রিকায় লেখা শুরু করেছে এবং জনগণ ওই মোদী সরকারের উপর খেপে গেছে যে বাংলাদেশ থেকে না আসলে আমাদের ভিক্ষা খাবারের ব্যবস্থা হবে, ব্যবসা বন্ধ, হাসপাতাল বন্ধ, ক্লিনিক বন্ধ, হোটেল বন্ধ, নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে। তাই ওনারা বলছে তাদের আসতে দিতে হবে, প্রয়োজনে চিকিৎসা ক্ষেত্রে ডিসকাউন্ট দেবে। আপনারা জেনেছেন ইতিমধ্যে ইরান সরকার ঘোষণা করেছে বাংলাদেশ থেকে কোনো রুগী গেলে এয়ার কেয়ার ফ্রি দেবে এবং ভারতের চেয়ে আপনার 50% কমিয়ে ওই দেশে চিকিৎসা সেবা দেবে। তাই আমি এই বর্তমান